আসসালামু আলাইকুম, হ্যাঁ রহমতুল্লাহ বরকাত। এই আমরা লিচুর মাঠে মৌমাছি আনছে আমাদের ভাই। দেখেন, সে তার বক্স ছিল একশো তিরিশটে, কিন্তু মৌমাছি আনতে তার পথে একটু সমস্যার কারণে যে মাছিগুলো মারা গেছে, কিন্তু সে বিশাল টেনশনে আছে। দেখেন কীভাবে বসে আছে। এদের যে একটা সিজনে তামান বছর মৌমাছির লালন পালন করে এই সমস্যাটা হয়েছে। সে এখন তারা আত্মীয় সমস্ত অনেক ক্ষতি হয়েছে। মাছি নিয়ে আসে আপনার দুই দিন আগে, এই মাছির টেনশনে মাছি মরছে। এইগুলো দেখেন, এখনও বক্সের উপরে কোনো পলে দেয় নেই। মানে একজন মানুষ যখন আপনার মৌমাছি পালে, এদের একটা সন্তানের চাইতেও বেশি আদর করে। তো এই মৌমাছি মারা যাওয়ার চিন্তায় টেনশনে দেখেন কীভাবে বয়সে, আজ দুই দিন তার কোনো খাওয়া দাওয়া নাই। দেখেন এরা সব হচ্ছে মৌমাছি চাষি। এই যে দেখেন মাছি কীভাবে মরেছে, সে এক পর্যন্ত ছাড়িয়ে দিয়েছে। হুম, পুরো বাগানে মাছি রাখছে দেখেন। হুম, এই যে মরছে ফ্রেমে রাখছে। হুম,
এটা বলে বাঙালি এখন।
আচ্ছা, আমার ভাসতে নতুন খামার করেছে, তার বিশাল চিন্তা পেতে গেছে, মৌমাছি মারা গেছে। হুম, তার লেগে সবাই একটু শুভকামনা, একটু দোয়া করবেন, সেদিন প্রতিষ্ঠা হতে পারে যে মৌমাছি সমস্যাটা হয়েছে। দেখেন মৌমাছি মরেছে। হুম, এই যে দেখেন, এই যে সব জায়গা মৌমাছি মরে মরে রাখছে। দেখেন ফ্রেম কত মাছি মরছে, সব বক্স খোলা রাখছে। হুম, এত সমস্যা মৌমাছি। দেখেন সব জায়গা দিয়ে মারিয়ে রাখছে মাছি মধু। দেখেন মৌমাছিগুলো মরেছে কীভাবে।
দেখছিস ওই যেটা সওয়াল আমি না থাই কাকা।